খুব সহজেই আমরা একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবো। প্রথমে আমাদের প্লে স্টোর ওপেন করে এখানে লিখব জিমেল, তারপর আমরা জিমেল অ্যাপসটি ওপেন করব। আপনার যদি নতুন জিমেল খোলা না থাকে তাহলে অন্য শো করবে ইন্টারফেস। যেহেতু আমার এখানে নতুন জিমেল খোলা আছে সেক্ষেত্রে ঠিক এরকম ইন্টারফেস দেখা যাচ্ছে। আপনার যদি ঠিক এরকম ইন্টারফেস দেখা যায়, উপরে যে আইকনটি আছে এখানে ক্লিক করব। করার পর আমরা নিচে আসব। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তারপর আমরা গুগল এই বাটনে ক্লিক করব। তারপর আমাদের ফোনের যদি ফিঙ্গারপ্রিন্ট চাই আমরা দিব। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করব। ফর my personal use এখানে ক্লিক করব। আমাদের ফার্স্ট নাম দিয়ে দিব। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদের ডেট অফ বার্থটি দিব, তারপর জেন্ডারটি সিলেক্ট করব। নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদের একটি পছন্দের জিমেল আমরা নিব। আর আপনার যদি এই নামগুলো পছন্দ হয়ে না থাকে, create your own Gmail address এখানে ক্লিক করব। করার পর আপনি এখানে একটি নাম লিখে দিতে পারেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি এই উপরের জিমেলটি নিচ্ছি। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি একটি পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আবার নেক্সট বাটনে ক্লিক করব। এরপর একটু নিচে স্ক্রল করব, I agree এই অপশনটিতে ক্লিক করব। আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এখন যদি আমরা আবার প্রোফাইল আইকনে ক্লিক করি, অর্থাৎ মানুষের এই আইকনটিতে, তারপর নিচে আসব। নিচে আসার পর আমাদের অ্যাকাউন্টটি আমরা দেখতে পারবো। কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু আমরা তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ।